একই দিনে দুই জায়গায় প্রায় 200-রও বেশি সকেট বোমা উদ্ধার বেলডাঙায়, ব্যাপক আতঙ্কিত গ্রামবাসী। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার নপুকুরিয়া ও মির্জাপুর গ্রামে বোমা উদ্ধার করল বেলডাঙ্গা থানার পুলিশ। কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী। জনবহুল এলাকায় এতগুলো বোমা উদ্ধারে ব্যাপক আতঙ্কিত গ্রামবাসী। বোম স্কোয়াড এসে বোমাগুলো নিষ্ক্রিয় করেন। কে বা কারা বোমাগুলো রেখে গেছে তার তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
মানে কি হয়েছে এখানে?
এখানে বোম উদ্ধার হয়েছে, তাই বোম ফায়ার করতে এসছে, বাস্ট করতে এসছে।
কখন হয়েছে উদ্ধারটা?
কাল থেকে দেখতে হচ্ছে পুলিশ আছে। কাল রাত্রিরে 12টার সময় তো দেখলাম পুলিশ ছিল, 11টার সময় তো পুলিশ ছিল। কাল থেকে দেখতে হচ্ছে পুলিশ আছে, কালকে দেখেছে।
কালকে থেকে?
কাল থেকে আছে, হ্যাঁ।
আচ্ছা, কতটা আতঙ্কিত আছেন আপনারা?
আরে আতঙ্কিত বলতে গেলে এখানে হঠাৎ করে ফাঁকা মাঠে বোম মানে তো মানুষ তো আতঙ্কিত হবেই। ফাঁকা মাঠে এখানে বাড়ি নাই, ঘর নাই, কোনো ঝামেলা নাই, ঝঞ্ঝাট নাই, বোম আছে, তাহলে তো মানুষ অটোমেটিক এই রাস্তাটা সব সময় হাজারো লোক চলাফেরা করে। কিন্তু কথা হচ্ছে হঠাৎ করে দেখতে হচ্ছে বোম, তাহলে মানুষ তো একটা আতঙ্কিত হবেই। রাস্তাতে কোন জায়গায় বোম পড়ে আছে এটাও তো ভাবতে পারে। যে কোনোভাবে <clears throat> police খবর পেয়ে এখানটায় মোটামুটি ফায়ার ব্রিগেড বা পুলিশ বা যারা বাস্ট করবে তারাও এসছে সব। তাই এখন দেখছি হাজারো লোক এখানে দাঁড়িয়ে আছে, সব বোম বাস্ট করার লেগে লোকও চলে এসছে, তারাও করবে মোটামুটি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল শেখ।
বাড়ি?
বাড়ি নপুকুরিয়া।
এখানে হঠাৎ বোমা দেখতে পাওয়া যাচ্ছে, সকালবেলায় খবর হয়েছে বোমা পাওয়া যাচ্ছে এখানে। কে রেখে গেছে কোথা থেকে জানে না, রাত্রেবেলায় রেখেছে।
যে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে। পুলিশ সকাল থেকেই আছে এখানে। বোমা উদ্ধার হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, আপনারা কতটা আতঙ্কিত আছেন এই যে আপনার এলাকায় বোম উদ্ধার
হ্যাঁ, এইসব জায়গায় বোম এইভাবে হঠাৎ করে পাওয়া যাচ্ছে, এটা আতঙ্কিত আছে একটু। এইভাবে বোমা উদ্ধার হচ্ছে এখানে, বুঝতে পারা যায়নি বোমা আছে তো এখানে। হ্যাঁ, পুলিশ এখানে ছিল, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ চলে এসেছে এখানে। পুলিশ সঙ্গে সঙ্গেই স্টেপ নিয়েছে, কাউকে আসতে দেয়নি এখানে। বোমা দেখার পর এখন উদ্ধারকারী সব এসে এখন নিয়ে গিয়েছে বোমা উদ্ধার করে, এখন ফাটাবে।
আপনার নাম?
সঞ্জু হালদার।
বাড়ি?
আন্ডিরন হালদারপাড়া।
এই জায়গাটার নাম কি?
এটা মানামতলা।
মালামতলা। এখানে কি হয়েছে এখানে?
ওই যে পাম্পের পেছনে বোম আছে, এটা দেখছি আমরা সবাই।
বোম কখন পেয়েছে?
কটা রে?
না না, কখন পেয়েছে খবর পেলেন আপনি?
আমরা পুলিশ দিয়ে দেখছি, সব জানিনি তো।
এই জায়গাটার নাম কি?
এই আন্দোলন সীমানা, এটা নপুকুর পাশে।
আপনারা কতটা আতঙ্কিত আছেন এই বোম উদ্ধার হয়েছে আপনার এলাকায়?
বোম থাকলে ভয় তো লাগবেই।
আপনার নাম?
আমার নাম ভাষা ঘোষ।
বাড়ি?
বাড়ি নপুকুর।